আসসালামু আলাইকুম। আজকে আবার আমাদের আব্দুল্লাহ ভাইয়ের উপর হামলা করে সন্ত্রাসীরা। একজন আব্দুল্লাহ ভাইয়ের গায়ে হামলা করা মানে আমাদের নতুন স্বাধীনতার উপর হামলা করা। আমরা কেমনে ভুলে গেছি আমরা যে কত অকৃতজ্ঞ। এই আব্দুল্লাহ, এই সারজিস, এদের জীবনের বাজি রেখে কিন্তু আমরা 5 তারিখে আমরা নতুন করে এখন মুক্ত হয়ে কথা বলতে পারতেছি। আমাদের দেশ ছিল ইন্ডিয়ার পেটের ভিতরে, সেখান থেকে এই ছেলেবেলা বাইর করছে। এই আব্দুল্লাহ, এই সারজিস, এই হাসনাত, ওরা বাইর করছে, আমার দেশটাকে নতুন করে স্বাধীন করছে। আজকে আমরা আমাদের সামনে আমাদের ভাইয়ের গায়ে হামলা করে। আবার দুঃখ লাগে আমার তখন, যখন দেখি আমাদের বড় বড় রাজনৈতিক দলের নেতারা এই হাসনাতের অবস্থা দেখে হাসে, সবাই আনন্দ করতেছে এই হাসনাতের রক্ত দেখা। আরে বেইমানের বাচ্চারা, যদি এই হাসনাত আব্দুল্লাহরা জীবন বাজি রেখে আন্দোলন না করতো, তারা কিছু টাকার জন্য যদি তারা বিক্রি হয়ে যেত, আজকে তোদের মতো নেতারা রাস্তায় বাইরে হয়ে কথা বলার সাহস থাকতো না আওয়ামী লীগের সামনে। আর আজকে হাসনাতের রক্ত দেখে তোরা হাসস, তোদের মধ্যে কোনো ইমান আছে? তোরা কেমনে হলি এত অকৃতজ্ঞ? তোদের মধ্যে সামান্য কি মানবতা নাই তোদের মধ্যে? মনে রাখিস, এই হাসনাতরা জীবনে 100 বছরে একমাত্র একটা জন্ম নেয়, একটা বেশি জন্ম হয় না। যারা জীবন বাজি রেখা 16 কোটি মানুষের জীবন, 16 কোটি মানুষকে বাঁচাইছে। এই যে তোরা আজকে বড় বড় কথা বলস না নেতারা, যারা আজকে হাসস, তোদেরকে জেল থেকে মুক্ত করছে এই আব্দুল্লাহরা, এই নাহিদরা, এই সারজিসরা। তোরা আজকে হাসস তাদের রক্ত দেখা। আমরা ভুলি নাই আমাদের আব্দুল্লাহর কত সাহস, একজন বীর। আমরা এই বীর কখনো ভুলবো না। আমরা বেঈমান না, আমরা নিমক হারাম না, আমরা আব্দুল্লাহকে ভুলবো না। হাসনাত আব্দুল্লাহর শরীর থেকে রক্ত বাড়িয়েছে, এই রক্ত আমাদের মন থেকে বেরিয়েছে, আমাদের হৃদয় ভেঙে বাড়িয়েছে রক্ত। আজকে কোনো বিচার নাই, এদের কোনো বিচার হবে না। যারা আমাদের এই মুসলিম ভাইদেরকে মারে, যাদের রক্তের উপর দাঁড়াইয়া আমাদের বাংলাদেশ এখন টিকে আছে আবার নতুন করে, যারা জীবন বাজি রেখে আমাদের দেশকে ইন্ডিয়ার পেট থেকে বের করছে, তারা এই হাসনাত, এই সারজিস, আজকে তাদের রক্ত ধরা আমাদের এই বাংলাদেশে। লজ্জা লাগে আমাদের জন্য, লজ্জা। আমরা কেন তো বেইমান, আমরা কেন তো অকৃতজ্ঞ? ঠিকই আছে, আমাদের জন্য হাসিনা ঠিক আছে, আমাদের জন্য মোদি ঠিক আছে, তারা আমাদেরকে মারবে গুলি কইরা, জেলে ভরে মারবে, ওটা ঠিক আছে।